নমস্কার শ্রোতা বন্ধুগণ, vinno swadergolpersamahar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ নতুন একটি দিনে নতুন একটি মজার গল্প নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হয়েছি। আজকে লেখক চিত্তরঞ্জন ত্রিপাঠীর লেখা যে মজার গল্পটি পাঠ করে শোনাবো, গল্পটির নাম জলবৎ তরলং। দারুণ মজার হাসির একটি গল্প। আশা করছি গল্পটি শুনতে আপনাদের বেশ ভালো লাগবে। গল্প পাঠ ভালো লাগলে গল্পের শেষে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের গল্প জলবৎ তরলং। গোমড়ামুখ আকাশ আর হাস্যমুখ ভুজঙ্গ স্যার, এই দুটো জিনিসকেই ভীষণ ভয় পল্টনের। অথচ এমনই কপাল, আজ মনে হচ্ছে দুটোরই মুখোমুখি হতে হবে তাকে। কাল রাত থেকেই আকাশের মুখ ভার, কখন যে অঝরে কাঁদতে শুরু করবে তার ঠিক নেই। স্কুল যাওয়ার সময় হলে তো কথাই নেই। ওদিকে ভুজঙ্গ স্যার রাশ ভারী গম্ভীর মানুষ, কস্মিন কালেও তাকে কেউ হাসতে দেখেছে কিনা সন্দেহ। ছাত্রদের অঙ্কের খাতা দেখার সময় কেবল তার হাসি পায়, সে এক বিটকেল ধরনের হাসি। যে ছাত্রের খাতা দেখে স্যার হেসে ওঠেন তার তো আত্মারাম খাঁচা ছাড়া হওয়ার জোগাড়। সে হাড়ে হাড়ে টের পায় তার সারে সর্বনাশ ঘনিয়ে এসেছে। রামগাঁট্টা, stand up on the bench, এসব তো নস্যি। কান ধরে kneel down outside the class, যাতে অন্য ক্লাসের ছেলেমেয়েরা তাকে দেখে মুখ টিপে হাসতে পারে। পল্টন এমনিতে অঙ্কে খুব কাঁচা নয়, টুকটাক হোম টাস্কগুলো নিজেই করে ফেলতে পারে। আজকের 5টা অঙ্কের মধ্যে 4টে দিব্যি করে ফেলল, উত্তরও মিলে গেছে। এই একটা অঙ্কই ভোগাচ্ছে, কিছুতেই উত্তর মিলছে না। কোথায় যে ভুল হচ্ছে কিছুতেই হদিশ পাচ্ছে না।
কিরে পল্টে, কি করছিস?
ঘরে ঢুকলেন জীবন মামা। তার নিজের মামা নয়, মায়ের গাঁয়ের লোক। কাজকর্মে কলকাতা এলে তাদের বাড়িতেই ওঠেন। মায়ের তো নিজের কোনো ভাই নেই, তাই জীবন মামা এলে ভালোই যত্ন আত্তি করে। কাল অনেক রাতে এসেছেন, পল্টন তখন ঘুমিয়ে পড়েছিল, তাই আর দেখা হয়নি। এই যে অঙ্ক করছি মামা।
অঙ্ক? তা বেশ বেশ, পারছিস তো?
পারবো না কেন, পারছি, কেবল এই একটা অঙ্কেরই উত্তর মিলছে না।
মিলছে না? কি এমন অঙ্ক যে উত্তর মিলছে না? পর দেখি শুনি।
তুমি পারবে মামা?
না পারার কি আছে? দেখ, অঙ্ক হলো গিয়ে একটা প্রবলেম, যুক্তি দিয়ে বিশ্লেষণ করে সব প্রবলেমেরই সমাধান করা যায়।
পল্টন ভাবল, বলেই দেখা যাক না। কথায় বলে নেই মামার চেয়ে কানা মামা ভালো। আর এ তো কানাও নয় খোঁড়াও নয়, আজ তো জীবন মামা তার। তাহলে শোনো, পড়ছি। একটি তৈলসিক্ত বাঁশের দৈর্ঘ্য 40 মিটার। একটি বাঁদর সেই বাঁশে ওঠার চেষ্টা করছে। সে প্রথম মিনিটে 5 মিটার উঠে যায়, পরের মিনিটে 3 মিটার নেমে যায়। তবে ওই বাঁশের আগায় পৌঁছতে তার কত মিনিট সময় লাগবে?
ধুস, এটা কোনো অঙ্ক হলো? এ তো যে কেউ বলে দিতে পারবে।
তাহলে চটপট করে দাও না মামা, হোম টাস্ক পুরো করে নিয়ে না গেলে ভুজঙ্গ স্যার ভীষণ রাগ করে।
এ অঙ্কের উত্তর হবে ইনফিনিটি, মানে আদি অনন্তকাল ধরে চেষ্টা করলেও বাঁদর কখনোই ওই বাঁশের আগায় গিয়ে পৌঁছবে না। কারণ প্রথমেই কি বলেছে দেখ, তৈলসিক্ত মানে তেল চুপচুপে। এখানেই আমার প্রবল আপত্তি। তেলের কিলো 100 টাকারও বেশি, তা অমন 40 মিটার লম্বা বাঁশে চুপচুপে করে তেলটা মাখায় কোন বেয়াক্কেলে শুনি?
যে মাখায় মাখায়, তাতে তোমার কি? তুমি অঙ্কটা করে দাও না।
ওই জন্যই তো বললাম, যতই চেষ্টা করুক বাঁদর কস্মিন কালেও ওই বাঁশের মাথায় গিয়ে পৌঁছতে পারবে না।
দূর, তা কি করে হবে? প্রথম মিনিটে 5 মিটার উঠল, পরের মিনিটে নেমে এলো 3 মিটার, তাহলে 2 মিনিটে মোট 2 মিটার উঠল। তাহলে 40 মিটার উঠতে সময় লাগবে 40 মিনিট, কিন্তু উত্তরে আছে 37 মিনিট।
আরে বাপু, তা বললে কি হয়? অঙ্কের প্রথমেই তো বাঁশ দিয়ে দিয়েছে, তৈলসিক্ত। তোর কথা যদি মেনেও নি, ধর 5 মিটার 3 মিটার করতে করতে ধর এক সময় বাঁদর যদি টপে পৌঁছেও যায়, কিন্তু সে তো সেখানে 1 মিনিটও স্টে করতে পারবে না, আবার পিছলে নেমে আসবে। কারণ ওই বাঁশ যে পরিমাণে তেল চুপচুপে, তাতে এখন যদি টপে পৌঁছে কেউ স্টে করতে না পারে, তাহলে তাকে কি টপে পৌঁছানোর ক্রেডিট দেওয়া যায়?
ফর এক্সাম্পল ধর এডমন্ড হিলারি ও তেনজিং নোরগে প্রথমবার এভারেস্টের চূড়ায় পা বাড়ালেন। ওখানে তো 24 ঘন্টা বরফ পড়ছে, ভয়ঙ্কর পিছল। ধর পা বাড়ানোর সঙ্গে সঙ্গে দুজনেই যদি পা পিছলে গড়াতে গড়াতে এক্কেবারে পপাচ্চ মমার চ হয়ে যেতেন, তাহলেও কি তুই বলতে চাস তাঁদের নাম প্রথম এভারেস্ট বিজয়ী হিসেবে ইতিহাসে লেখা থাকতো? নেভার, কক্ষনো না।
তাহলে তুমি বলতে চাও এ অঙ্কের উত্তর হবে ইনফিনিটি?
আলবত, এনি ডাউট?
দূর, তুমি প্রথমেই বলতে পারতে যে এই অঙ্কটা পারবে না, শুধু শুধু সময় নষ্ট, স্কুল যেতে হবে।
দাঁড়া দাঁড়া, অঙ্ক পারবো না মানেটা কি? এ তো জলবৎ তরলং অঙ্ক। কেসিনাগের নাম শুনেছিস? এক একটা অঙ্ক কষতে 100 শিশি রক্ত শুকিয়ে যেত। সেই অঙ্ক কষে আমরা বড় হয়েছি, সেসব অঙ্কের কাছে এ তো কিচ্ছু না।
তাহলে তুমি বলতে চাও ওই ইনফিনিটি উত্তর হবে?
হ্যাঁ, তাই তো হওয়া উচিত। কেন, উত্তর মেলেনি?
ধুস, অমন অদ্ভুতুড়ে উত্তর হয় নাকি কখনো?
দাঁড়া দাঁড়া, ভাবতে দে, কোথায় যে ভুল হলো। ও হো হো হো, এবার বুঝতে পেরেছি। আমিও যেমন বোকা। একটা বাঁদর কি আদি অনন্তকাল বাঁচে যে সে আদি অনন্তকাল ধরে চেষ্টা করে যাবে?
কেন বাঁচবে না? বাঁচে তো। শুনেছি রামায়ণের হনুমান নাকি অমর, এখনো বেঁচে আছে।
তুই একটা উজবুক। অঙ্কে একটা অর্ডিনারি বাঁদরের কথা বলেছে, কোথাও বলেনি এটা সেই রামায়ণের হনুমান। এখন কথা হচ্ছে এই যে একটা বাঁদর কতদিন বাঁচে, বাঁদরের গড় পরমায়ু কত জানিস?
না, ওসব আজগুবি প্রশ্নের উত্তর জানা নেই আমার।
জানতে হয়, সব কিছু জানতে হয়, এসব জেনারেল নলেজের কোয়েশ্চেন। যাকগে, আমার মনে হয় একটা বাঁদর 40-45-এর বেশি বাঁচে না। এখন অনিবার্য যে প্রশ্নটা আসবে তা হলো যে বাঁদরটা ওই তৈলাক্ত বাঁশে এত কসরত করছে তার বয়স কত? আমি আগেই টের পেয়েছিলাম অঙ্কটায় বেশ গড়বড় আছে। অঙ্কের মধ্যে দেখেছিস বাঁদরের বয়সের কোনো উল্লেখই নেই। এখন বাঁদরের বয়স কত না জানলে আমি ক্যালকুলেশন করব কি করে? আচ্ছা, মুশকিলে পড়া গেল তো। আইডিয়া, কোনো উল্লেখ না থাকলে মাঝামাঝি একটা ধরে নিতে হয়, এটাই অঙ্কের নিয়ম।
ধরা যাক বাঁদরের বয়স 20 বছর। কি করে বুঝলে 20? 25ও হতে পারে কিংবা 30। পারে পারে, নিশ্চয়ই পারে। তোর কথায় একটা লজিক আছে, আমি উড়িয়ে দিতে পারছি না। এমনকি বাঁদরের বয়স 39 বছর 364 দিনও হতে পারে। পারে না তা বলছি না, কিন্তু যেহেতু বয়সের কোনো উল্লেখ নেই, তাই ধরছি বাঁদরের বয়স 20 বছর। তাহলে সে আরও 20 বছর কসরত করবে, তারপর তো ব্যাটার খেল খতম, অঙ্ক হজম। অঙ্ক হজম সেটা আবার কি? বুঝলি না? দেখ, এই অঙ্কের মেন ক্যারেক্টারকে বাঁদর, আর মেন ভিলেন হলো গিয়ে ওই লোকটা যার কাজ নেই কর্ম নেই, বসে বসে 40 মিটার লম্বা বাঁশে চুপচুপে করে তেল মাখিয়েছিল। সিনেমায় দেখিস না, নায়ক বা ভিলেন যে কেউ একজন মরলেই সমাপ্ত। তা এখানে ভিলেনের মরার কোনো চান্স নেই, তাই বাঁদর মরল মানেই অঙ্ক খতম। তাহলে তোর উত্তর হলো গিয়ে 20 বছর। দূর, দাও দাও আমার অঙ্কের বইটা দাও, আমার স্কুলের টাইম হয়ে গেল, এখন আমাকে রেডি হতে হবে। এবারে উত্তর মিলল না। ভুলটা কোথায় হলো বলতো? আচ্ছা তুমি কি বলো তো মামা, এভাবে কি অঙ্ক হয় না কেউ করে? অঙ্কের একটা নির্দিষ্ট প্রসেস আছে তো। বাঁদরটা প্রথম মিনিটে 5 মিটার উঠল, পরের মিনিটে 3 মিটার নামলো, তাহলে 2 মিনিটে 2 মিটার উঠল। আমি এভাবেই অঙ্কটা কষছিলাম, কিন্তু উত্তর কিছুতেই মিলছে না। দাঁড়া দাঁড়া, যা বুঝিস না তা নিয়ে মেলা ফ্যাচর ফ্যাচর করিস না তো। অঙ্ক যে কোনো প্রসেসেই করা যায়, আসল কাজ হলো যুক্তি দিয়ে সঠিকভাবে বিশ্লেষণ করা। ভাবছি 20 বছর উত্তরটা মিলল না কেন? ওহো, পেয়েছি। আবার কি পেলে? দেখ, আমরা বোকার মতো বয়স নিয়ে পড়ে আছি, কিন্তু বয়সটা তো কোনো ফ্যাক্টর নয়। আসল হচ্ছে তো খাদ্য। বাঁদরটা খাবে কি? বিশেষ করে যে বাঁদর ভয়ঙ্কর তৈলাক্ত একটা বাঁশে ওঠানামার মতো পরিশ্রম সাধ্য একটা কাজ করছে, সে না খেয়ে কদিন বাঁচতে পারে? দুদিন, বড়জোর 3 দিন, এর বেশি তো নয়। হ্যাঁ, অঙ্কে যদি বলতো যে বাঁশের মাথায় কলাটা মূলোটা বাঁধা আছে, যার টানে বাঁদর এমন কসরত করছে, তাহলেও বোঝা যেত। সেসব কোনো কিছুর উল্লেখ নেই অঙ্কে। আগেই বলেছিলাম না, অঙ্কটায় বিস্তর গণ্ডগোল আছে। ঠিকঠাক তথ্য না দিয়ে অঙ্কে সঠিক উত্তর চাওয়া একদম উচিত নয়। যাকগে, তাহলে তোর উত্তর হলো গিয়ে ওই 2-3 দিন হয়েছে।
না না, হয়নি, আর হবেও না। দাও দাও, বই দাও। ইনফিনিটি থেকে নামতে নামতে মাত্র দুদিনে নামলাম, তাও হলো না। ভাবছি ভুলটা হলো কোথায়। ওহ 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 মাই গড, বিরাট ভুল হয়ে গেছে।
আবার কি ভুল হলো? এই তো যুক্তি দিয়ে কেমন সুন্দর বিশ্লেষণ করলে।
না না, ওসব ঠিক আছে, কিন্তু আসল জিনিস তো কনসিডার করা হয়নি। জল, এক ফোঁটাও জল না খেয়ে একটা বাঁদর কতক্ষণ বাঁচতে পারে সেটাই হচ্ছে লাখ টাকার কোয়েশ্চেন। আর ওই জলেই আটকে আছে এই অঙ্কের ক্লাইম্যাক্স। জল না খেয়ে একটা বাঁদর কতক্ষণ ধরে একটা তৈলাক্ত বাঁশে ওঠবোস করতে পারবে? খুব বেশি হলে 4 ঘন্টা, তার বেশি নয়। বাঁদর তো আর উট নয় যে জল না খেয়ে দিব্যি 7-8 দিন কাটিয়ে দেবে। তাহলে তোর ফাইনাল উত্তর হলো গিয়ে 4 ঘন্টা। কেমন? এবার নিশ্চয় মিলেছে, উত্তর দেখে নে।
মোটেই না, উত্তর হচ্ছে গিয়ে 37 মিনিট, 4 ঘন্টা নয়।
দাঁড়া দাঁড়া, আমাকে বলতে দে। কত উত্তর বললি? 37 মিনিট? ঠিকই আছে, একদম সঠিক উত্তর।
তুমি তো এইমাত্র বললে 4 ঘন্টা।
হ্যাঁ বলেছিলাম, কিন্তু পরে ভেবে দেখলাম বাঁদরটা যে জল খেয়ে সঙ্গে সঙ্গে বাঁশে উঠেছিল সে মাথার দিব্যি কে দিয়েছে? এমনও তো হতে পারে যে বাঁদর বাঁশে ওঠার ঠিক 3 ঘন্টা 23 মিনিট আগে লাস্ট টাইম জল খেয়েছিল। তুই অবশ্যই বলতে পারিস সে কথা অঙ্কে উল্লেখ করা উচিত ছিল। আলবত উচিত ছিল। আমি তো আগেই বলেছি অঙ্কে বিস্তর গড়বড় আছে, সব তথ্য ঠিকঠাক উল্লেখ করা নেই। আর অঙ্কটা যে জলবৎ তরলং সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আরও মজার ব্যাপার হচ্ছে ওই জলেই আছে অঙ্কের চাবিকাঠি, জলই আসল।
ঠিক সেই সময় আকাশ ভেঙে ঝেঁপে বৃষ্টি নামল। ঝাপসা চরাচর, চতুর্দিকে জল, শুধু জল, তরল জল। নতুন নতুন লেখকের এরকম মজার হাসির গল্প শুনতে গেলে শ্রোতা বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই গল্পের শেষে লাইক করে দেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন একটি দিনে নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হব।